আসসালামু আলাইকুম। প্রতিদিন সন্ধ্যা লাগলেই মায়েদের খুব টেনশনে পড়তে হয় বাচ্চাদের নাস্তা নিয়ে। বাচ্চারা একই খাবার প্রতিদিন খেতে পছন্দ করে না, ওদের জন্য ভিন্ন ভিন্ন নাস্তার আইটেম করতে হয়। আজকে খুবই সহজ একটি nastar recipe শেয়ার করব, যেটা সকাল বিকেলে আপনারা বাচ্চাদেরকে দিতে পারবেন এবং বাচ্চারাও খুবই পছন্দ করবে। না টেনে ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় দুই কাপের মতো চিকেন কিমা করে নিয়েছি। এর সাথে আমি দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এর সাথে নিয়ে নিয়েছি আমি গ্রেট করা সবজি, আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করে নেবেন। এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দেড় চা চামচ করে দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং এক চা চামচ হলুদের গুঁড়ো। আর গরম মশলাও দিতে হবে এক চা চামচ পরিমাণ। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর লবণ দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো। এই নাস্তাটা কিন্তু খুবই সহজ, সবার ঘরেই চিকেন থাকে, তো এটা খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এর মধ্যে আমি কিছু ব্রেড ক্রাম দিয়ে দিয়েছি, এক কাপের মতো হবে। এটা দেওয়ার কারণ হচ্ছে বাইন্ডিংটা যেন সুন্দর হয়, সেজন্য আমি এটা দিয়ে দিয়েছি। খুব ভালো মতো মেখে নিতে হবে। এরপর এটাকে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিব। আমি এটাকে কয়েক রকম শেপ করে তৈরি করে নেব আজকে। প্রথমে আমি কাবাবের মতো শেপ করে নিচ্ছি। এরপর আমি একটু বড় করে আমি বার্গারের জন্য একটু বড় প্যাটি তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে নন সাবস্ক্রাইবার, তো একটা সাবস্ক্রাইব করে দিতে তো পয়সা লাগে না, দয়া করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমি আরও বেশি কাজে উৎসাহিত হতে পারবো। তো আমার কাবাবগুলো বানা হয়ে গিয়েছে, এ পর্যায়ে এগুলোকে ফ্রোজেন করেও আপনারা রাখতে পারেন। তো এখন আমি এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় প্যানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কাবাবগুলো এখানে দিয়ে দিয়েছি। এটাকে ভাজার জন্য অনেক বেশি তেল ব্যবহার করার প্রয়োজন নেই। এবার এগুলোকে আমি একটু পোড়া পোড়া করে ভেজে নেব। তো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এটাকে টমেটো সসের সাথে সার্ভ করেছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। খুবই সহজ এবং মজার একটি রেসিপি, সব বাচ্চারাই পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।